লাইফ সাপোর্ট থেকে বেঁচে যায় না বলে মানুষের মধ্যে একটা ভ্রান্তি ধারণা আছে। বেবি অফ নাইনা সেটা প্রমাণ করে দেখিয়ে দিল না, লাইফ সাপোর্ট থেকে ফেরা সম্ভব। শুধু সম্ভব না, আমি মনে করি যে বাংলাদেশে এখন এনআইসিইউ লাইফ সাপোর্ট থেকে ফেরার success rate more than eighty percent, more than eighty percent. আমাদের দেশের চিকিৎসা স্বাস্থ্য বিশেষ করে এনআইসিইউতে এত বেশি উন্নত হয়েছে যে এখানে বাচ্চা খারাপ হওয়ার সম্ভাবনাই বরং অনেক কম, বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। নাইনা পরপর দুইবার লাইফ সাপোর্টে ছিল। ভাগ্যক্রমে সে জন্মগ্রহণ করে নির্দিষ্ট সময়ের ছয় সপ্তাহ আগে, মানে বত্রিশ সপ্তাহের দিকে সে জন্মগ্রহণ করে। ওজন খুবই কম থাকে তার, মাত্র ওয়ান পয়েন্ট সিক্স কেজি, মানে ষোলোশো গ্রাম।
সিক্স কেজি ষোলোশো গ্রাম।
তার শ্বাসকষ্ট ছিল। সব কিছু মিলায়ে আমরা বাধ্য হয়েছি তাকে লাইফ সাপোর্টে দিতে। এবং লাইফ সাপোর্টে একবার ছয় দিন পরে যখন তাকে উইথড্র করা হলো, সে স্বাভাবিক শ্বাস নিচ্ছিল, কিন্তু পরে আবার সে শ্বাসকষ্ট আক্রান্ত হয় এবং দ্বিতীয়বারের মতো তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। এখন সে মোটামুটি পুরোপুরি সুস্থ। আজকে তার ছুটি হয়ে গেছে। সে তার সে তার মার কোল উজ্জ্বল করে আজকে বাসায় চলে যাবে। চলে যাওয়ার সময় সে এই মেসেজটাই দিয়ে যাচ্ছে যে লাইফ সাপোর্ট দিয়ে দেখে আপনারা ভয় পাবেন না, লাইফ সাপোর্টকে আপনারা অ্যাভয়েড করবেন না, আপনারা লাইফ সাপোর্টের চিকিৎসা গ্রহণ করুন, আমার মতো আমার আমার মতো অন্য অন্য বেবিদেরকে বেঁচে থাকার সুযোগ করে দেন। এই বেবির লাইফ সাপোর্ট থেকে ফেরার গল্পের পেছনে যে চিকিৎসকরা মূলত সাহায্য করেছে তার মধ্যে আমার পাশে আছে ডক্টর মিতা, আমার এনআইসি এর একজন মেডিকেল অফিসার, দীর্ঘদিন যাবৎ এই এনআইসির সাথে জড়িত। আমি তার মুখে এই বেবি ফেরার গল্প শুনতে চাই। মিতা।
আচ্ছা, thank you sir আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমরা বেবি অফ নাইনাকে খুবই নাজুক অবস্থায় গ্রহণ করি। সে অনেক প্রিম্যাচুরলি বর্ন হয়, মাত্র থার্টি টু উইকস এ, এবং তার ওজন অনেক কম থাকে এবং সাথে সাথে তার রেসপিরেটরি ডিস্ট্রেস থাকে অনেক বেশি। এবং অ্যাডমিশনের পরপরই আমরা প্রথমে তাকে সিপ্যাপ মেশিন দিয়ে তার শ্বাসকষ্ট কমানোর ট্রাই করি, কিন্তু এক পর্যায়ে তাকে আমাদের লাইফ সাপোর্টে দিতে হয়। কিন্তু তার প্যারেন্টস, তার বাবা মা খুব কনফিউশনে ছিল এই বাচ্চাটাকে তারা লাইফ সাপোর্টে দিবে কিনা। আমরা তাদেরকে অনেকভাবে কাউন্সিলিং করেছি, অনেক আশা জুগিয়েছি যে না, এই বাচ্চাগুলো ব্যাক করে, এই বাচ্চাগুলো অনেকে যেমন ভাবে যে এই বাচ্চাগুলো হয়তো বা লাইফ সাপোর্টে গেলেই মারা যাবে, বাচ্চাগুলো হয়তো বা ব্যাক করবে না, এটা একটা কস্টলি ট্রিটমেন্ট, তারা ক্যারি করবে না। কিন্তু তাদেরকে আমরা বারবার আশা জুগিয়েছি যে স্যার বললেন এইটি পার্সেন্ট, আমি বলবো আরো একটু বেশি, এইটি টু নাইনটি পার্সেন্ট বাচ্চা ব্যাক করে। কিন্তু সময় লাগে, ধৈর্য ধারণ করতে হয় এবং প্রপার একটা কেয়ার থাকতে হয়। এবং আমরা সবসময় পেশেন্টকে বলি যে আমাদের একটু সময় দেন মা, আমরা আপনার বাচ্চাকে আপনার কোলে দিব। তারই এরকম অনেক কেস আমরা এভাবে মাদের কোলে বাচ্চাদেরকে ফেরত দিয়েছি। এটা ষোলোশো গ্রাম, বারোশো গ্রামের baby এবং নয়শো গ্রামের বেবিকেও আমরা মাদের কোলে ফেরত দিয়েছি। এটা অনেকগুলো বাচ্চার মধ্যে একটা উদাহরণ, একটা আমাদের সফলতা, এবং আমরা এই বাচ্চার আশু শুভকামনা করি এবং মানুষদের কাছে আমরা এই মেসেজটা পাঠাই যে ছোট বাচ্চা যাদের এনআইসিইউ দরকার, আপনারা ভয় পাবেন না যে এতটুকু বাচ্চা মারা যাবে, লাইফ সাপোর্ট তারা এই ধকল নিতে পারবে না। কিন্তু এখন মেডিকেল টেকনোলজি অনেক অ্যাডভান্স, ডক্টররা অনেক ট্রেন্ড, তারা বাচ্চাদের প্রপার কেয়ার নেয় এবং বাচ্চাগুলো কিন্তু মানে নাইনটি পার্সেন্ট বাচ্চা সুস্থ হয়ে মায়ের কোলে, বাবা মায়ের কোলে ফিরে যাচ্ছে।
আমি এই এনআইসিইউ এবং আইসিইউর সাথে বাংলাদেশের শুরু থেকে জড়িত আছি। আমি দেখেছি যে লাইফ সাপোর্টে যখন কেউ কোনো বাচ্চা বা বড় মানুষ যায়, তখন গার্জিয়ানরা প্রচণ্ড হতাশার মধ্যে থাকেন যে এই লাইফ সাপোর্টে গেছে, এখান থেকে হয়তো আমার বাচ্চা বা আমার বাবা মা বোন আর ফিরে আসবে না। কথাটা সত্য না। এই লাইফ সাপোর্ট অনেকের লাইফ ফিরে দিচ্ছে। সেই কথাই আমরা সরাসরি শেয়ার করতে চাই। জন্মের পরে পরপর দুইবার লাইফ সাপোর্টে থাকা, টানা ছয় দিন লাইফ সাপোর্টে থাকা একটা বাচ্চার মার গল্প শুনবো, যে উনি এখন ওনার বাচ্চাকে সুস্থ অবস্থায় এই হসপিটাল থেকে বাসায় নিয়ে যাচ্ছেন। আশা করছি এই জীবন্ত গল্পটা, এই লাইভ গল্পটা আপনাদেরকে পরবর্তী যদি কারো লাইফ সাপোর্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা করবে। আমাদের যে বাচ্চাটা আজকে লাইফ সাপোর্ট থেকে বাসায় চলে যাচ্ছে, আজকে আমরা ছুটি দিয়ে দিচ্ছি অলরেডি। বাচ্চাটা নাম হচ্ছে বেবি অফ নাইমা।
জি।
মা নাম অনুসারে সাধারণত আমরা বাচ্চাদের নাম রাখি। ও জন্মের পরে আমাদের এখানে আসে, আসার পরেই বাচ্চার যে কারণে আমরা লাইফ সাপোর্টে দেই সেটা হচ্ছে যে বাচ্চা জন্মের নির্দিষ্ট সময়ের অনেক আগে জন্মগ্রহণ করে, মাত্র বত্রিশ সপ্তাহে জন্মগ্রহণ করে এবং জন্মের সময় তার ওজন ছিল মাত্র এক পয়েন্ট ছয় কেজি, মানে ষোলোশো গ্রাম, এবং তার শ্বাসকষ্ট ছিল, যে কারণে আসলে লাইফ সাপোর্ট ছাড়া এই বাচ্চাকে কোনোভাবেই সেবা প্রদান করা সম্ভব না। এই জটিলতার কারণে আসলে আমরা লাইফ সাপোর্টে দিয়েছি। লাইফ সাপোর্ট দেওয়ার পরে আমরা গার্জিয়ানদের পক্ষ থেকে সম্পূর্ণ সাপোর্ট পেয়েছি। আজকে ওনারা অনেক হাসি মনে তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। ওনারা অনেক হাসি মনে যাচ্ছে আমি জানি, কিন্তু এই কয়দিন প্রায় আমাদের এখানে তেরো চোদ্দো দিন তেরো দিন ছিল হসপিটালে। এই তেরো দিন ওনাদের প্রচণ্ড দুশ্চিন্তা গিয়েছে, দুশ্চিন্তা গিয়েছে বাচ্চাকে নিয়ে, দুশ্চিন্তা গিয়েছে অর্থনৈতিক বিষয় নিয়ে, দুশ্চিন্তা গিয়েছে কাজের ঝামেলা নিয়ে তারা এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ চাকরি করে, কেউ বাসায় কাজ থাকে, সবগুলো বিচ্ছিন্ন করে এই তেরোটা দিন তাদেরকে হসপিটালে থাকতে হয়েছে। তাদের সামনে অনেক রোগী ওনারা মারা যেতে দেখেছেন। সেই মারা যাওয়ার একটা হতাশা ওনাদের মধ্যে কাজ করেছে যে এই বুঝি আমার বাচ্চার নাকি খারাপ সংবাদ আসে। আসলে যাদের বাচ্চা বা বড় কেউ লাইফ সাপোর্টে থাকে তারা যে কি হতাশার মধ্যে থাকে, এটা আমরা চিকিৎসক হিসেবে, বিশেষ করে আমি আইসিইউর কনসালটেন্ট হিসেবে এটা খুব ভালো করে অনুধাবন করি। যাই হোক, এরপরেও ওনার বাচ্চা আজকে বাসায় চলে যাচ্ছে, এই জন্য আমরা আসলে আন্তরিকভাবে খুবই আনন্দিত এবং আশা করছি যে ওনারাও অনেকটাই খুশি। তো এই যে তাদের কষ্টে তেরোটা দিন চলে গেছে, এই তেরো দিনের গল্পই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বাচ্চার মার সাথে কথা বলতে চাই। হ্যাঁ, baby অফ নাইমা, নাইমা আপা, আপনার বাচ্চা তো জন্মের পরপরই বিশেষ প্রয়োজনে আমরা তাকে লাইফ সাপোর্ট দিয়েছি। তো এখানকার চিকিৎসা এবং এই লাইফ সাপোর্ট থাকাকালীন আপনার অনুভূতি যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এখানে মানে আমার baby জন্মের পর থেকেই লাইফ সাপোর্টে এখানে আসা হয়। তো এখানকার চিকিৎসা খুব ভালো হয়, এখানকার সব সার্ভিস আমরা খুব ভালো পাই। ওরা আমাদের অনেকভাবেই অনেক উপকার করে থাকে, আমার বাচ্চাকেও খুব ভালোভাবে কেয়ার করে থাকে, যার ফলে আজকে তেরো দিন পর আমরা আমরা আমার বাচ্চাকে সুস্থভাবে আমার বাসায় নিয়ে যেতে পারছি পারবো ইনশাল্লাহ। তো উপরে আল্লাহ, নিচে ডাক্তারদের উসিলাতেই আমার বাচ্চা আজকে সুস্থ। তবুও এখানকার হসপিটালের সবাই লাইফ সাপোর্টে ফিরে আসে না, এটা ভুল ধারণা। ওরা আমাদের এই ধারণাটাকেই ভুল ভুল প্রমাণ করেছে এবং আমার বাচ্চাকে আমার বুকে ফিরে দিয়েছে। তার জন্য আমি স্যারকে এবং এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই ভুল ধারণাতে আছে এখনো, আমি তাদেরকে বলবো সকল মাকে যে বিশ্বাস করে, উপরে আল্লাহকে বিশ্বাস করে এবং এই হসপিটালকে বিশ্বাস করে একবার এই ডাক্তারদের সুযোগ দিয়ে এখানে এসে এদের সেবা করার সুযোগ প্রদান করার জন্য আমি আশা করি।
বাস্তব সত্য হচ্ছে যে আমার নিজের baby বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজে আজ থেকে আঠারো বছর আগে প্রায় আঠারো দিন লাইফ সাপোর্টে ছিল। তখন যদিও এনআইসিইউ অত উন্নত ছিল না, আমার বাচ্চার ওজন ছিল এক পয়েন্ট দুই কেজি, মানে বারোশো গ্রাম, আপনার বাচ্চার চেয়েও প্রায় চারশো গ্রাম ছোট। সেখানে তখন আমি কেবল ডাক্তারি পাশ করেছি। ওইখানে কিন্তু আমার এরকম কষ্টের দিন গিয়েছে এবং হতাশার সময় গিয়েছে। এবং ওই সময় ওই পিজি হসপিটাল থাকতে থাকতে আমার সিভিয়ার ডেঙ্গু হয়েছিল। এদিকে নিজের ডেঙ্গু, ওদিকে বাচ্চার এই অবস্থা, তারপরে চাকরি, নতুন জীবন, সব কিছু মিলে আসলে একটা হতাশা অনেক সময় মানুষকে ধরে ফেলে। কিন্তু এই হতাশারও একটা সমাপ্তি আছে। এই হতাশার পেছনে যে শান্তি আছে, সুখ আছে, সমৃদ্ধি আছে, সেটা আমরা আজকে নাজিয়া আপার কাছ থেকে জেনেছি।
তো আমি আপনাদেরকে আরেকটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এনআইসিইউতে থাকলে আমরা সাধারণত প্রতিদিনই বাচ্চার অবস্থান আপনাদেরকে জানানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনাদেরকে এরকম জানানো হয়েছিল কিনা বা এখানে কোনো কমতি আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
সবসময় জানানো হয়েছে। তো ঠিক আছে, আপনার বাচ্চা আরও ভালো থাক। এবং আপনাদের জ্ঞাতার্থে বলি, এটা একটা গল্প আছে যে যে বাচ্চাগুলো অল্প বয়সে জন্মগ্রহণ করে এরা অনেক বুদ্ধিমতী হয়, অনেক বুদ্ধিমান হয়। এবং আমিও দেখেছি আমার নিজের বেবির ক্ষেত্রে। তো আপনার বাচ্চার জন্য আমাদের দোয়া থাকবে, সেই জন্য আপনাদের এই কষ্টটা পরিপূর্ণ করে দিতে পারে পরবর্তীতে সুখে, এবং আপনাদের মুখে আরো বেশি বেশি হাসি ফোটাতে পারে, এই শুভ কামনা থাকলো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।